আজ চৈত্র সংক্রান্তি, তো আমাদের বাড়িতে লাবড়া হয় এবং সেটা শিমের বীজ দিয়ে। শিমের বীজগুলো ভেজে নিলাম দেখো। আর অনেক রকমের সবজি আমি সেদ্ধ করে রেখেছি, একটু হালকা করে সেদ্ধ করেছি। এখানে শিম, বেগুন, কুমড়ো, সজনের ডাঁটা, এমনি ডাঁটা, মিষ্টি আলু সব আছে এর মধ্যে। আর ওর মধ্যে একটু তেঁতোও দিয়েছি। আর সজনে, এবার দেখো এই শিমের বীজগুলো হালকা করে একটু মানে ওপর দিয়ে একটু মানে বাটা না, মানে ওপর দিয়ে একটু ডলে নিলাম, যার ফলে খোসাগুলো আলাদা হয়ে গেল। আর এবার তেল দিলাম কড়াতে। তেল দিয়ে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো খুবই হালকা সেদ্ধ করেছি। আর শিম বীজটা দিয়ে বানানোই এখানে মুখ্য উদ্দেশ্য, মানে আমাদের নিয়ম আর কি বাড়ির। হলুদ নুন দিলাম, দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে মানে জলটা যেন না থাকে, এর মধ্যে আমি একটুও জল দিইনি, সেদ্ধ করার সময়ও জল দিইনি, একদম ঢিম আঁচে দিয়েছিলাম। এবার দেখো এটার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম যখন শুকিয়ে এলো। এবার দেখো আমের ডাল হবে। তো আমের ডালটার জন্য মটর ডাল আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর নুন হলুদ দিয়ে আমগুলোকে ভাজবো, কাঁচা আম। এবার ভেজে এবার মটর ডালের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু তেঁতুলও দিয়েছি, একটু তেঁতুল খেতে ভালোবাসি বলে। আর উচ্ছে ভাজা, উচ্ছের সঙ্গে গিমা শাক, এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর তার মধ্যে একটু শিমের বীজ দিয়ে খুব ভালো মতন এটা, এই যে শিমের বীজ দিয়ে দিলাম, খুব ভালো মতো এটা ভাজতে হবে, একদম কড়কড়ে করে ভাজতে হবে। তারপর এর মধ্যে একটু আলু দিয়ে দিলাম, যাতে তেতোটা এত বোঝা না যায়, এমনিতেও বোঝা যায় না খুব একটা। এবং এটা খেতে ভীষণ টেস্টি, মানে আমার তো ভীষণ ফেভারিট। দেখো আমার তিনটে মেনু হয়ে গেল চৈত্র মাসের, মানে চৈত্র সংক্রান্তির। এবার আমি ভাতটা বাড়বো, মানে প্লেটিং করব। ভাত নিলাম, এবার দেখো তেতো ভাজাটা নিলাম, আর তোমার লাবড়াটা নিলাম, আর এর সঙ্গে নিলাম তোমার আমার গাছের সেই গন্ধরাজ লেবুর টুকরো, আর তোমার টক ডাল, আমের ডাল।